শরৎ হাওয়া গত বছর এই সময়ে প্রথম পর্বটা হয়েছিল, এবছর দ্বিতীয়বারের মতো হচ্ছে শরৎ হাওয়া। আজকে বিশ্ব সাহিত্য কেন্দ্রে আমাদের 22 জন উদ্যোক্তা এখানে সফল উদ্যোক্তা বলবো, তারা উপস্থিত হয়েছেন তাদের পসরা নিয়ে, তাদের সৃষ্টিশীল কাজ নিয়ে, যেটা 4, 5, 6 3 দিন ধরে এক্সিবিশনটা চলবে।
গত বছর শরতের হাওয়া প্রথম পর্বটা করি, ওটার ধারাবাহিকতায় এবার শরতের হাওয়া সিজন 2টা শুরু করলাম আর কি।
যে আমাদের যেটা আমাদের দেশীয়, মানে দেশীয় সোর্সিং যে ফ্যাব্রিকগুলি, সেটাকে আমি ন্যাচারাল ডাই এবং আমাদের এখানকার যে মোটিফ যেগুলি আমাদের কালচারের সাথে রিলেটেড সেগুলি নিয়ে আসলে আমি কাজ করি। ন্যাচারাল ডাইটাই হলো আমার মূল সাইন সিগনেচার। তো এটার উপর ডিপেন্ড করে আমি দেশীয় এবং ওয়েস্টার্ন টাইপের আউটফিটগুলি করি, ট্র্যাডিশনাল এবং টাইপের আমাদের কাজগুলি করি, সেটাই আমি প্রদর্শন করছি।